গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
तो चलिए शुरू करते हैं।
টুকরানো ডেবিট, বংশের নতুন সদস্য credit, accounting class no browser class, Chrome অনাশন, হিসাব বিজ্ঞান, জীববিজ্ঞান। এ তো দেখি হিসাব বিজ্ঞান ক্লাসে কেমিস্ট্রি চলতেছে। ইমরান হাশমি লাইট। স্যারেরা এরকম করলে স্টুডেন্ট তো হিসাব বিজ্ঞান পরীক্ষায় সবাই জীববিজ্ঞান লিখে দিয়ে আসবে। মানবিকভাবে সুন্নত পালনের ক্লাস। আর যদি স্বামী স্ত্রী হয় তাহলে রাগারাগি করে ছেড়ে দেওয়া হোক, আর যদি হারাম হয় তাহলে শাস্তি দেওয়া হোক।
ये क्या बक रहे हो मादरचोद?
সায়েন্সের মায়েরে বাপ, আমি কমার্স পড়মু।